আমি ডমিনোসে পিৎজা
হ্যালো,
তোমাদের সাথে
খেতে এসেছি।
ত্রিশান আজ ডোমিনোসের পিজ্জা খেতে এসেছে, দেখছো?
ইন্টারাক্ট করতে।
তোমরা দেখবে, এই যে আমরা ডমিনোসে এসেছি পিজ্জা খেতে। এই দেখো, এই দেখো, ডমিনোসের পিজ্জা খেতে এসেছি আমরা।
কি জানি একটা করলো, তারপর
আমাদের বলো, তুমি যে বন্ধুদেরকে বলো,
না, বাড়ি টাড়ি এগুলা কষ্ট লাগে।
ইন্ডিয়া থেকে আনা শাড়ি, আবার আমি কবে যাইতে পারবো না পারবো জানি না, টাকা দিয়ে কেনা জিনিস তো কষ্ট তো লাগে।
এখন ত্রিশান ডমিনোসের পিজ্জা খেতে এসেছে, এই জন্য সে এখন কোনো কথা বলতে
না না, টাকা দিয়ে কারো গিফট হোক,
শখের জিনিস আমার।
পারবে না।
হ্যাঁ, কারো গিফট হোক ওটা।
জানো, আমাদের পিজ্জাটা আমরা অর্ডার করেছি, একটু পরে আমাদের পিজ্জাটা দিবে।
আর বেছে বেছে ভালো শাড়িগুলাই গেছে, নর্মাল শাড়ি
এই যে পিজ্জা কেনার আগে আমরা কি করেছি, এই যে দেখে, এই দেখো, আমরা ত্রিশানের জন্য একটা জামা কিনেছি।
মানে একটা কিনে নাই, একটা দুইটা করে গেছে।
ওই দেখাবে, জামাটা দেখাবে।
তারপর আবার দোতলার ইয়ে
এই দেখো,
দেখো এখন
এটা কি জামা কিনেছো বলো?
দুইটা মগ দিয়ে দিছিল, তোমরা দুজন বিকালবেলা এসে মগটা নাই, আরো দুইটা মগ ছিল।
ইজি জামা কিনেছে, দেখছো? এটা
আবার ওর আবার একটা মগ যে মাঝখানে বের হয়েছিল না স্মাইলি হলুদ রঙের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোথা থেকে কিনেছো বলো?
ওইগুলা ওর একটা ছিল।
ইজি দোকান থেকে।
ইজি দোকান থেকে একটা জামা কিনেছে ত্রিশান।
এটা তো খাবারের দোকান।
এটা
মুখটা সারাদিন নন স্টপ চলবে।
খাবারের দোকান।
হ্যাঁ, এই
বিকালে ঘুমায় না, বিকালের ঘুমটা দরকার,
তুমি যখন আসলা তখন ঘুমায়
বন্ধুরা, বন্ধুরা কিন্তু চলে যাবে। বন্ধুরা
বিকালের ঘুমটা দরকার।
বলো, এই বন্ধুদেরকে তুমি পিৎজা খেতে দিবা? হ্যাঁ, দিবা?
তোমার জামাই কি করে?
ওর জামাই
অস্ট্রেলিয়া।
কি দিবা?
র্যাপ র্যাপ সঙ্গীত,
কি র্যাপার?
র্যাপ গান গায়। হ্যাঁ, ও আমি তোমার দেখবো না ভিডিওটা, যদি পাই আমি পাঠাবো না।
এটাই প্রফেশন?
না আরো কি কিছু করে হয়তো আমি জানি না।
হ্যাঁ,
ওই যে আমি যেখানে ছোটবেলায় যেতাম।
আর বয়স আমাদের থেকে বেশি।
কোথায় যেতে বলো, বন্ধুদের বলো।
86 তো মিনিমাম হবে।
না মানে মাসি মেশোই আনছে।
বাবুল্যান্ড, হ্যাঁ, এই যে এর উপরে বাবুল্যান্ড, ঠিক আছে? ওই যে আমাদের পিৎজাটা রেডি হয়ে গেছে, এই যে এখনই আমাদের পিৎজাটা দিয়ে দিবে। দেখো, ওই যে আমাদের পিৎজাটা চলে এসেছে,
বেশি ভালো থাকে না কিছু ফ্যামিলি, আমাকে কেন তুমি আপনি করে বলবা, আমাকে তুমি করে বলবা, এরকম থাকে না।
হ্যাঁ
এগুলো একটু ওই যে একটু বেশি
দেখো,
ওই আমাদের
থাক বাবা, ভালো হইলেই ভালো।
ভালো হলেই ভালো, ভালো হলেই
ওই যে
হ্যাঁ,
ভালো।
আমাদের পিৎজাটা আসছে।
একমাত্র ছেলে, ও বড় মেয়ে, সব ভালো হইলেই ভালো। আর আমার যা মনে হয় দেখতে শুনতে সুন্দর তো, মানে ওরে তুলু তুলু করে রাখবো। দেখো না জামাই ছবি দেখো না,
এই
এই তোমার ইয়ে একটু ঢুকো না, সব ইয়ে প্রোমো অ্যাড নাই তোমার সাথে।
ধরো ধরো।
হোয়াটসঅ্যাপে আছে। ও ইয়া।